আপনারা এমনভাবে এই জনগণের সমস্যা, ভাঙ্গন কবলিত মানুষের সমস্যা তুলে ধরবেন যাতে প্রশাসন বাধ্য হয় এই ভাঙ্গন কবলিত এলাকার অন্তত অস্থায়ীভাবে হইলেও কোনো সমাধানের ব্যবস্থা তারা গ্রহণ করেন। আর যদি তারা এক সপ্তাহের মধ্যে কোনো ব্যবস্থা গ্রহণ না করেন, আপনাদেরকে আমরা বরিশালে গিয়ে প্রয়োজনে ডিসি অফিস আমরা ঘেরাও করব এবং সেইখানে গিয়ে আমরা দাবি দাওয়া আদায় করে ছাড়বো। কারণ এই ভাঙ্গন যদি এরকম থাকে তাহলে আগামী পনেরো দিন এক মাসের মধ্যে এই রাস্তাঘাট বিলীন, এই রাস্তাঘাট যা কিছু আছে সবকিছু শেষ হয়ে যেতে পারে, স্কুল ধ্বংস হয়ে যাবে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, আমি কয়েক জায়গায় দেখেছি, ক্লিনিক আছে, এগুলি কিন্তু ধ্বংস হয়ে যাবে। প্রশাসনের কাছে আমি জোর দাবি জানাই, আপনারা সরকারে আছেন, এটা আপনাদের দেখার দায়িত্ব, আপনাদেরকে দেখতে হবে। তা না হলে আপনারা কেন দেশ চালান? তা না হলে কেন আপনারা সরকারে আছেন? আপনাদেরকে এই দুই তিন দিনের মধ্যে এই এলাকায় স্পটে এসে পরিদর্শন করে মানুষের সমস্যার সমাধানের চেষ্টা করুন। আর দ্বিতীয় বিষয় হচ্ছে সামনে নির্বাচন, নির্বাচিত সরকার অনেকদিন আমাদের দেশে নাই। নির্বাচিত সরকার যদি থাকতো তাইলে আপনাদেরকে আজকে রাস্তায় দাঁড়াইতে হইতো না। তারা এসে তারপরে কিন্তু এই দুঃখ দুর্দশা কিভাবে লাঘব করা যায়, তবে এগুলো কিছু নিয়ম কানুন আছে, একটু সময় লাগে। আমি আপনাদের এলাকার সন্তান হিসাবে আমি ওয়াদা দিয়ে গেলাম, বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, কে এমপি হলো কে মন্ত্রী হলো সেটা আমার দেখার বিষয় না। আমি এলাকার সন্তান, আমি বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য, আমি চেষ্টা করব আমার নেতা জনাব তারেক রহমানকে বুঝিয়ে এই এলাকায় স্থায়ীভাবে এই ভাঙ্গন প্রতিরোধের ব্যবস্থা করার জন্য। আপনারা আপনারা শুধু পাশে থাকবেন আর দোয়া করবেন। আপনারা পাশে থাকলে, দোয়া থাকলে ইনশাআল্লাহ আমার পক্ষে এটা সম্ভব হবে। এবং আমি যদি বেঁচে থাকি, সুস্থ থাকি, আপনারা দোয়া করবেন আমি যাতে এই সমস্যা লাঘব করে আপনাদের দোয়ার শরীক থাকতে পারি।